Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পুলিশ প্রদীপকে আমরা খুঁজছি, আমরা এখনও ট্রেস করতে পারি।
প্রদীপের মামলা দায়ের করার দেড় ঘন্টা আগে রামকৃষ্ণ মিশন মামলা করেছিল। আপনার পুলিশের নথি বলছে সেই মামলা, মানে অভিযোগ পাওয়ার পর পুলিশ মামলা শুরু করে দেয়, তারপর প্রদীপ থানায় গিয়ে এফআইআর করে, যখন অলরেডি রামকৃষ্ণ মিশন এফআইআর করেছে এবং বন্দুক নিয়ে হামলা চালানো হয়েছে। আর্মস অ্যাক্টে পুলিশ কেন মামলা দিল না? কেন পুলিশ প্রদীপদেরকে বাঁচাচ্ছে? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অভিযুক্ত একজন মামলা হওয়ার পর এলেন থানায়, তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডিটেন না করে পুলিশ ছেড়ে দিল।
প্রথম কথা, যে কোনো অভিযোগ এলে আমরা প্রথমে সেটা কেস স্টার্ট করি, তারপরে সেটা আমরা তদন্ত করি। তদন্ত করে যতক্ষণ না আমরা এভিডেন্স পাই ততক্ষণ তো আমরা কোনো অ্যাকশন নিতে পারি না। সেই হিসাবে প্রদীপ রায় তার পরপরই কেস করেছে, আমরা তখনও তদন্তের প্রাথমিক স্টেজে ছিলাম, যেটাতে জিজ্ঞাসাবাদের তখনও আমাদের দরকার হয়নি।
মুখ্যমন্ত্রী বলছেন রামকৃষ্ণ মিশনকে আমরা শ্রদ্ধা করি, সেই মুখ্যমন্ত্রী পুলিশ রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে এসটি অ্যাক্টে যেই ধারায় আগাম জামিনের কোনো প্রভিশন নেই, একজন অভিযুক্তের কথার ভিত্তিতে কোনো কিছু বিবেচনা না করে সরাসরি মামলা করে দিল।
আমি এ ব্যাপারে আগেই বললাম।
এই তো সেই মামলা নিয়েই তো বলছি, পুলিশের ভূমিকা
না,
স্যার
নিন্দা হচ্ছে গোটা রাজ্যে।
এই এই কেসের ব্যাপারে আমি আগেই বলে দিলাম, ব্রিফিংয়ের আগেই আমি বলে দিলাম।
না না, এই এই বিষয়টা নিয়ে তো পুলিশের ভূমিকা নিয়ে নিন্দার ঝড় বইছে।
স্যার প্রদীপ রায়, স্যার একটা প্রশ্ন স্যার।
রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে এসটি অ্যাক্টে আপনারা মামলা করলো আপনার পুলিশ, আপনিই বলছেন প্রদীপের অভিযোগ মিথ্যে। এই যে মামলাটা আপনারা করলেন, এটা তো জামিন, অ্যাডভান্স জামিন হবে না। এমন একজন স্বামীজির বিরুদ্ধে মামলা করলেন যে পনেরো বছর আগে এখান থেকে চলে গেছে, মিথ্যা এফআইআর করা হলো, পুলিশ কিভাবে মামলা করলো, কেন করলো? রামকৃষ্ণ মিশনকে হেনস্থা করছে আপনার পুলিশ।
আমি এটা প্রথমেই আপনাদেরকে বললাম যে
প্লাস আপনার ওখানে তালা লাগানো হয়েছে, তালা লাগানো
পুলিশ তো বলতে বাউন্ড।
প্রথমেই আমি আপনাদেরকে বললাম যে আমি প্রথমেই এ ব্যাপারে বলে নিলাম আপনাদেরকে,
কি বলে দিলেন? একজন স্বামীজি বছর পনেরো আগে চলে গেছেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা হলো, আপনার পুলিশ মামলা করলো, অভিযোগ উঠছে টাকা খেয়ে মামলা করা হয়েছে, রাজনৈতিক মহল সোচ্চার হচ্ছে নিন্দায়, শহর জুড়ে ভক্তরা নিন্দা করছে, পুলিশ করছেটা কি? পুলিশ তো আইনের শাসন করবে। আপনি চেয়ারে বসে আছেন, সুপিরিয়র হয়ে বলছেন মিথ্যা মামলা প্রদীপের। আপনার থানা ওই অভিযুক্তের বয়ানের ভিত্তিতে এসটি অ্যাক্টে মামলা করলো,
মিথ্যা মামলা হলে মিথ্যা মামলা হলে আমরা যেটা মিথ্যা হবে অ্যাজ পার ল আমরা ব্যবস্থা নেব,
আচ্ছা
কিন্তু সেটা তো কেস
ঠিক
স্যার, স্যার
অলরেডি স্টার্ট হয়ে
আছে, সেটাও আইনানুগ
প্রদীপ স্যার Pradip
গেছে।
ব্যবস্থা হবে।
Roy S C S T prevention অ্যাক্টে মামলা করেছে। আপনারা ওনার কাছে গিয়েছিলেন, ওনার কাছ থেকে কোনো রকম এসসি এসটি সার্টিফিকেট পাননি?
এখনো পর্যন্ত মামলা প্রাইমারি স্টেজে আছে, এ ব্যাপারে আমি এখনই কিছু বলছি না আপনাদের।
না, কিন্তু তো আপনারা তো মামলা করে দিয়েছেন, কিন্তু এসসি এসটি সার্টিফিকেটই ওনার কাছ থেকে পাননি, আপনারা যখন গিয়েছেন পাননি।
বাড়িটা
দেখুন, বললাম যে এ ব্যাপারে আমরা ডিটেলস নিয়ে পরে আপনাদেরকে বলতে পারবো।
সাহেব, একটা বিষয়
প্রদীপ রায়কে ফলো করার অভিযোগ
বাড়িটা সিল করা হলো কেন?
সাহেব, যেই যেই আশ্রমের ব্যাপার উঠছে রামকৃষ্ণ মিশন, সেখানে দেখা গেল গালা লাগিয়ে সিল দেওয়া আছে, সেখানে লেখা রয়েছে ডি কে, অর্থাৎ সরকারি
কে ডিকে?
কে এদিকে?
ভাবে যদি সেখানে সিলমোহর দেওয়া হয়, গালা লাগানো হয়, অশোক স্তম্ভ থাকলে সেই তালার মধ্যে গালাটা লাগালো, বা গালা লাগানো কি কোর্টের অর্ডার ছিল সেখানে পুলিশ গিয়ে গালা লাগাতে পারে?
পুলিশ। আর সিলই বা কেন হলো? ডাকাত এলো, ডাকাতকে আমি অ্যাড অন করছি, ডাকাত এলো, ডাকাত ডাকাতি করে গেল, পুলিশ ডাকাতকে ধরলো না, উল্টো যার বাড়িতে ডাকাতি হলো তার বাড়ি সিল করে উচ্ছেদকারীরা যে উদ্দেশ্য ছিল পুলিশ সেই উদ্দেশ্যকে সাধন করলো।
না, একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে,
সেখানেও
এরপরেও থানার বিরুদ্ধে কোনো স্টেপ হবে না।
একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে প্রপার্টিটা আছে, প্রপার্টির উপরে কিন্তু স্ট্যাটাস কো মেনটেন করা আছে।
এক্স্যাক্টলি, সেই স্ট্যাটাস কো আছে। রামকৃষ্ণ মিশনের পজিশনে এই জমি আছে ফর the long time ধরে, সেটা নিয়ে স্ট্যাটাস কো আছে। পুলিশকে কোন অধিকার দেওয়া হয়নি ওই জমি সিল করার। কে অধিকার দিল বলুন?
একদম তাই, পুলিশ সিল করেনি তো।
কে সিল করেছে? আমার কাছে কোর্ট আছে, আপনার ডিসিপি বলেছে পুলিশ সিল করেছে।
বলে দিই, পুলিশ ওখানে সিল করেনি। যেহেতু রামকৃষ্ণ মিশন একটা কমপ্লেন করেছে যে ওখানে একটা ঘটনা ঘটেছে, পিও পিও যাতে ডিস্টার্ব না হয় তার জন্য পুলিশ তালা
আউটপোস্ট বসাতে পারতো, সেন্ট্রি
এটা তালা লাগানো হয়েছে পিও যাতে ডিস্টার্ব না হয়।
তালা মেরে গালা মারা
গালা
গালা লাগানো হয়েছে ওখানে,
গালা লাগিয়ে সিল করা আছে। আপনি বলছেন সিল হয়নি, আপনার আরেক ডিসিপি বলছেন সিল হয়েছে। হুইজ ডিকে প্রাইভেট লোক এসে উচ্ছেদ করে সিল করে দিয়ে গেল, পুলিশ তাকে ঢাকার জন্য বললো আমরা সিল করেছি। আপনার থানা বলে যে সিল করেছি, আপনি বলছেন সিল হয়নি। আমরা যদি কল রেকর্ডিং দেখাই, এক সেকেন্ড শুভঙ্কর, এক সেকেন্ড, আপনার পুলিশ অফিসারদের সাথে আমাদেরও কথা হয়েছে, তারা প্রত্যেকে বলেছেন সিল করা হয়েছে, তার কল রেকর্ডিংও আমাদের কাছে আছে। আপনি বলছেন পুলিশ সিল করেনি।
তাহলে যে বলেছে আপনি তার কাছে
আপনার ডিসিপি বলেছে, আমার কাছে কল রেকর্ডিং আছে, না।
তার সঙ্গে কথা বলেন
তাহলে পুলিশের কি দুরকম বয়ান? পুলিশের মধ্যে ভাগাভাগি হচ্ছে।
যেটা আমি বলছি যে ওটা যেহেতু রামকৃষ্ণ মিশনের কমপ্লেনে ওখানে একটা ঘটনা ঘটেছে, ওটা তখন আমাদের place of occurrence, place of occurrence যাতে ডিস্টার্ব না হয়, প্লেস অফ ডিস্টার্ব যাতে ডিস্টার্ব না হয় তার জন্য আমরা ওটা তালা লাগিয়েছিলাম এবং প্রপার মানে অ্যাজ পার ল আমরা নেক্সট যে ব্যবস্থাটা নেওয়া হবে সেটা নেওয়া হবে।
আপনি চাপে পড়ে বলছেন,
গালা লাগানো, ডিকে লাগানো,
why DK I don't know.
আচ্ছা, যে পাঁচজনকে আপনারা অ্যারেস্ট করলেন তারা কারা?
বললাম এক্ষুনি নাম বললাম তো।
তারা বলছে তারা কেউ জড়িত নয়।
তাদেরকে কারা নিয়ে এসেছিল বা কে তারা?
রামকৃষ্ণ মিশনের অভিযোগে যে প্রদীপ রায় এবং আরো দশ বারো জনের নামে অভিযোগ ছিল, প্রদীপ রায়কে আমরা এখনো পাইনি, কিন্তু আরো দশ বারো জন যেটা বলা হয়েছিল তার মধ্যে আমরা এই পাঁচজনকে।
না, এদের নাম ছিল না, শুধু প্রদীপ রায়।
নোটিশ করা হয়েছিল
এটা ইনভেস্টিগেশনের বেসিক পার্ট।
প্রদীপ রায় কি পলাতক?
কাছে ডিটেইলস বলতে পারবো না।
প্রদীপ রায় কি পলাতক?
আপাতত
থানায় তো এসেছিলেন,
সেটা তো জাস্ট ওই দিন, তারপরে আর পাওয়া
তখন তো পুলিশের
তাহলে এই যে এত কিছু হলো, তাহলে কি ওই থানার আইসির বিরুদ্ধে আপনারা কোনো রকম স্টেপ নিচ্ছেন?
এটা আমাদের ইন্টারনাল
না, বিভাগীয় তদন্ত হচ্ছে কিনা,
কোথাও কি থানার গাফিলতি
এটা আমাদের ইন্টারনাল ম্যাটার আছে যেটা আমি আপনাদেরকে
বলছি। একটা বিষয় দাঁড়াচ্ছে না যে যখন রামকৃষ্ণ মিশন এফআইআর করে গেল, ঠিক তার ঘন্টা দেড়েক পরে এসে প্রদীপ রায় এফআইআর করে গেল, যখন তার কাছে যার বিরুদ্ধে অভিযোগ এফআইআর করে গেছে রামকৃষ্ণ মিশন, সেই ব্যক্তি আবার থানায় এসে এফআইআর করছে, তখন তাকে ধরা যেত না?
একই জিনিস আমি একটু আগে রিপ্লাই দিলাম।
না, পুলিশ এই নেক্সাসে জড়িয়ে পড়েছিল বলে স্পেসিফিক অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠছে, শাসক দল অভিযোগ তুলছে, কি ব্যবস্থা আপনারা নিচ্ছেন? কোনো তদন্ত হবে?
আমরা ইন্টারনালি এনকোয়ারি করে দেখব, যদি থাকে আমরা নিশ্চয়ই।
তদন্ত হবে
আর এই গালার বিষয়টা, তালা যে লাগানো, গালা সিল করা,
বললাম তো আপনাকে,
সেই সিল কি খুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ, সে তো আইও নিশ্চয়ই খুলে দেবে, কারণ নিশ্চয়ই খুলে দেবে।
মানে এখনো খোলেনি।
খুলে দিয়েছি। হ্যাঁ।
সাহেব, একটা প্রশ্ন যেটা হচ্ছে যে এই মুহূর্তে কি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যেমন সিল খোলা হয়েছে বা খুলবেন যেরকম বলছে, সেখানে কি কোনো পুলিশ পিকেটিং এর ব্যবস্থা হচ্ছে কিনা? পাশাপাশি যা যে সকল আবাসিক ওখানে ছিল তাদেরকে ফিরিয়ে এনে নিরাপত্তা সুনিশ্চিত করবেন কিনা, কি বলবেন?
দেখুন, স্ট্যাটাস কো মেনটেন করা ছিল, কেস হয়েছে, যাতে ফার্দার কোনো ঝামেলা না হয় তার জন্য অলরেডি আমরা পুলিশ পিকেট ওখানে বসিয়ে দিয়েছি টোয়েন্টি ফোর আওয়ার্স, ফার্দার যাতে ঝামেলা না হয়। এবং কেসটার প্রাইমারি এনকোয়ারি ওখানে আমাদের যখন শেষ হয়ে যাবে আমরা নিশ্চয়ই তার পরবর্তী
স্যার আরেকটা স্যার আরেকটা প্রশ্ন, আপনারা যে গ্রুপকে ধরেছেন এর আগেও এই গ্রুপ বিভিন্ন ঘটনায় এই জমি দখল থেকে শুরু করে সেবক রোডের বিভিন্ন জায়গায় অপরাধে এই গ্রুপই জড়িত ছিল এবং তাদেরকে ভক্তিনগর থানায় গ্রেপ্তার করেছিল। ফের তারা, তাহলে কি কোথাও কি মানে শহরে আইন
মানে তাদেরকে কি কোনো প্রকারে বাগে আনার আনতে পারছে না পুলিশ?
এটা আমরা দেখবো। আমরা তো জাস্ট আমরা অ্যারেস্ট করে দিলাম অলরেডি।
না, এর আগে তো আরো দুবার
রিমান্ড পাচ্ছি আমরা।
স্যার, এর আগে তো তারা দুবার অ্যারেস্ট।
দুজন একসঙ্গে কথা বললে আমি কারোরটা শুনতে পাচ্ছি।
सर, रामकृष्ण मिशन तो सिर्फ प्रदीप राय के अगेंस्ट में केस किया था, बाकी दस बारह लोगों का तो ये
আপনাদেরকে আবারও বললাম, Pradip Roy and ten twelve others.
Sir sir ये जो पांच लोगों को आपने अरेस्ट किया किस बेसिस पे? क्योंकि इन लोगों का तो एफ I R में नाम नहीं है।
तो टेन ट्वेल्व अदर्स क्या है?
नहीं, टेन ट्वेल्व अदर्स है, तो इन जो पांच को आपने अरेस्ट किया उसका बेस
আপনারা
আপনি বেসিক ইনভেস্টিগেশনে ঢুকছেন, যেটা বলাই আছে ten twelve others, ten twelve আদার্সে যে কেউ হতে পারে।
আর্মস অ্যাক্ট দিচ্ছেন?
আমরা দেখে নিচ্ছি।
এখন পর্যন্ত যা ধারা আপনার যে ডকুমেন্ট তাতে আর্মস অ্যাক্ট নেই।
আমাদের নেই, আর্মস অ্যাক্ট নেই,
কিন্তু অভিযোগে তো বলা হয়েছে বন্দুক নিয়ে গিয়েছিল, রামকৃষ্ণ মিশন বলেছিল।
Fire arms, being armed with fire arms বলা আছে। আমরা আবার এটা দেখছি, স্ক্রুটিনি করছি, যদি কোনো ল্যাকুনা থাকে আমরা ওটা ফার্দার অ্যাডিং সেকশনে।
স্যার, রামকৃষ্ণ মিশনের এগেইনস্টে আপনারা যে মামলা করেছেন ওটার কি হবে?
আবার বলুন।
রামকৃষ্ণ মিশনের এগেইনস্টে প্রদীপ রায়ের এফআইআর এর বেসিসে আপনারা যে মামলা করেছেন এসসি এসটি
ওটা আমি প্রথমেই বলে দিয়েছি আপনাদেরকে।
না, সেটাতেও আপনারা কি স্টেপ নিচ্ছেন?
প্রয়াগরাজ থেকে ওই সন্ন্যাসীকে আসতে হবে আপনাদের এই মামলার জন্য।
আমি ওটা প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি।
না, সেটার কি আপনারা স্টেপ নিচ্ছেন তাহলে?
বললাম, প্রথমেই বলে দিয়েছি।
রামকৃষ্ণ মিশনকে এই হেনস্থার দায় কি এই জেলা পুলিশ, মেট্রোপলিটন পুলিশ নেবে? এই প্রদীপ রায় বলে কেউ একজন অভিযোগ করলেন, যেটা আপনি
পার্ট, মানে যেটা কোশ্চেন করছেন ওটা প্রেস ব্রিফিং এর কোনো পার্ট।
একশো বার প্রেস মিটের, কারণ আপনার আপনার মামলার জেরে হয়েছে তো ঘটনাটা।
ক্লিয়ার করতে হবে।
আপনার থানার মামলার জেরে এই ঘটনাটা ঘটলো তো।
দায় নেওয়া না নেওয়া এটা কোনো প্রেস ব্রিফিং এর পার্ট হতে পারে না।
না, মামলাটা তো মিথ্যে মামলা আপনি বলছেন তো, তার জেরে যে হেনস্থাটা হতে হবে তার দায়টা কার বলুন?
যেটা অ্যাজ পার ল যেটা আছে সেটা হবে, লয়ের বাইরে গিয়ে আমরা কিছু করি না, করতে পারি না।
সেই পদ্ধতি কি? সেই মামলাকে উইথড্রল করার চেষ্টা হবে বা কিছু হবে?
তো ইনভেস্টিগেশনের পার্ট এখনই আপনাকে ডিসক্লোজ করব কি করে?
সেকশনগুলো একটু বলবেন যে কি কি সেকশন আছে? আরকেএম আর প্রদীপ রায় দুজনেরই।
সাহেব সাহেব দুটো কোশ্চেন। প্রদীপ বাবু যে মামলাটা বলছেন,
সেকশনগুলো
সেকশন আপনারা থানা থেকে পেয়ে যাবেন।
থানা থেকে আপনি ব্রিফ করছেন, বেসিক এটা তো বেসিক কোয়েরিজ না, আমাদের সেকশনটা বলে দিন।
Four twenty four fifty seven, four twenty seven.
মানে মুখ্যমন্ত্রী নির্দেশ না দিলে
বলছে তো
তুমি ওয়ান is to one করে নাও।
দাঁড়াও না, আমাদেরও তো প্রশ্ন আছে।
Four fifty seven, four twenty seven, three twenty five, three seventy nine, five zero six, one twenty B I P C.